বালুরঘাটের কুন্ডু কলোনির গৌর গিরিধারী মন্দিরে রাস পূর্ণিমার মহোৎসব। প্রতি বছরের মতো এবছরও বালুরঘাটের কুন্ডু কলোনি শ্রীমৎ বংশীদাস বাবাজি মহারাজ প্রতিষ্ঠিত গৌর গিরিধারী মন্দিরের আজ রাস পূর্ণিমার মহোৎসব আয়োজন করা হয়। রাস পূর্ণিমা উপলক্ষে আজ ভোর থেকে গৌর গিরিধারী মন্দিরের উৎসবের আয়োজন করা হয়। আজ নানা পদে গিরিধারী ভোগের পাশাপাশি দুপুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যা আরতি, ভগবত পাঠ এবং হরিনাম সংকীর্তনের পাশাপাশি গিরিরাজ পরিক্রমার পর ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে, এমনটাই জানালেন গৌর গিরিধারী মন্দিরের সেবায়িত গৌর দাস।
আজকে রাস পূর্ণিমার দিন গৌর গোবিন্দের রাসলীলা হবে, খুব আনন্দ সারা ভারতবর্ষেই হয় এটা। সারা জায়গায়, ভারতবর্ষ বাদেও সব জায়গাতেই রাস পূর্ণিমা হয়। গৌর গোবিন্দের এটা একটা বিশেষ অনুষ্ঠান আমাদের এই রাস পূর্ণিমাটা।
রাস পূর্ণিমা উপলক্ষে আজকে কি কি আয়োজন করেছেন?
এই আজকে ভোগরাগ হবে, সন্ধ্যাবেলা পাঠ কীর্তন হবে, এই ভক্তবৃন্দ রাত্রে সব প্রসাদ বিতরণ হবে, এই পর্যন্ত।